অরুণ ভাই, বাড়ি তো অনেক সুন্দর বানাইছেন, উপরে ফিটফার ভিতরে সদরঘাট নাকি?
না ভাবি, ভিতরের রুমগুলোতে অনেক সুন্দর সিস্টেম করা আছে।
বলেন কি, তাই নাকি? তা কি সিস্টেম করা আছে?
একজন রুমের ভিতরে ঢুকলে লাইট অন হয়ে যায়, আর দুইজন ভিতরে ঢুকলে লাইট অফ হয়ে যায়। আসেন আপনারা দেখাই নিয়ে আসি।
সবাই বউর নাম হাতে লেখায়, তুমি কেন লেখাও না? তুমি আমারে ভালোবাসো না?
অবশ্যই বাসি, সবাই তো হাতে নাম লেখাইছে আর আমি বুকে তোমার ছবি আঁকাইছি।
বলো কি, তাই নাকি? কই একটু দেখাও তো।
এক মিনিট দাঁড়াও দেখাচ্ছি, এই দেখো। হ্যাঁ আমি বাইরে যাচ্ছি, তোমার সুই সুতা কিছু লাগবে নাকি?
দর্জির কাজ করতে আর ভাল লাগে না। এই শোনো, পাশের বাড়ির নতুন ভাবির নাম্বারটা একটু নিয়ে আসো তো।
আরে ওনার নাম্বার তো আমার মুখস্থ, লেখো কোমর বত্রিশ সিনা ছত্রিশ।
আমি ভাবির মোবাইল নাম্বার আনতে বলছি।
Bye bye, tata, good bye, Gaya.
জানেন ভাবি, তিন বেলা কি রান্না করব এই টেনশনেই আমার দিন পার হয়ে যায়।
তোমার ফোনে কথা বলা হয়েছে? যদি হয় রান্না করতে যাও, খিদা লাগছে।
তোমরা তো কইয়াই খালাস, কি রান্না করব সেটাই তো বুঝতে পারছি না।
তোমার যা মন চায় তাই রান্না করো, খাওয়ার পর তো পায়খানাই করবো তাই না? সিস্টার, আজকে কোমা থেকে যে পেশেন্ট উঠছে তারে ভিতরে পাঠান।
মিসেস কুলসুম খাতুন কুমার পেশেন্ট ভিতরে আসেন।
ডাক্তার, আমার কিছু মনে পড়তিছে না, আমি হসপিটালে কেন, আমার কি হয়েছিল?
আপনার কিছু হয় নাই, পাঁচ বছর ধরে আপনার ইন্টারনেট বন্ধ ছিল।
এই মসজিদের হুজুর তোমাকে অপমান করছে কেন, কি করছো?
হুজুরকে বললাম, হুজুর স্বপ্নে দেখি কোরবানির গরুগুলো সব জান্নাতে খেলাচ্ছে, আমাদের গরুটা কেন ল্যাংড়াচ্ছে?
তারপর হুজুর কি বলে অপমান করলো?
হুজুর বলে ল্যাংড়াবে না তো কি করবে, গরুর এক ঠ্যাং তো এখনো ফ্রিজে রেখে দিছোস।
আমি যদি তোমাকে বিয়ে না করে সারা জীবন দেবদাস থাকতাম ওটা ভালো ছিল।
এখন যদি আমার আম্মু কথা শুনতাম না তাহলে কতই না ভালো হতো।
কি বলছে তোমার আম্মু?
আমার আম্মু বারো বছর এই ছেলেকে বিয়ে করিস না।
দেখছো, যাকে আমি ভালো মনে করছিলাম সে খারাপ ভাবে আসছে।
অরুণ ভাই, বাড়ি তো অনেক সুন্দর বানাইছেন, উপরে ফিটফার ভিতরে সদরঘাট নাকি?
না ভাবি, ভিতরের রুমগুলোতে অনেক সুন্দর সিস্টেম করা আছে।
বলেন কি, তাই নাকি? তা কি সিস্টেম করা আছে?
একজন রুমের ভিতরে ঢুকলে লাইট অন হয়ে যায়, আর দুইজন ভিতরে ঢুকলে লাইট অফ হয়ে যায়। আসেন আপনারা দেখাই নিয়ে আসি।
স্যার, আমার ছেলে সাফিন অনেক বুদ্ধিমান, আপনার স্কুলে ভর্তি করতে চাই।
আচ্ছা ঠিক আছে। সাফিন, বলতো আমরা খাওয়ার আগে এবং খাওয়ার পরে হাত ধুই কেন?
স্যার, আমরা হাত ধুই না, হাত নিজেই এক হাত অন্য হাতকে ধুই, আমরা শুধু দেখতে থাকি।
কিরে, এখানে দাঁড়ায় থেকে কি করতিছো?
কাজ করতেছি।
কি কাজ করতেছো? আমি তো মনে করছি আমাকে নিয়ে তুমি চিন্তা করতেছো।
দেখতেছো না আমি কি করতেছি? বাথরুমের দরজা লাগাতে যাই নিজের লোক নিজেই চাকা খেয়েছে।